আট ও নয় নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের কর্মী সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন কালিহাতীর মা মাটি ও লাখো মানুষের নয়নের মণি, আমাদের সাংগঠনিক অভিভাবক জনতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই। মঞ্চে উপস্থিত আছেন কালিহাতী উপজেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ ও বল্লা ইউনিয়ন বিএনপির যুব দল ছাত্র দলের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয় দল কালিহাতী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম অভিনন্দন জানিয়ে আমি অতি সংক্ষেপে দু একটি কথা বলবো। সংগ্রামী ভাইরা, বেনজির আহমেদ টিটু ভাই ঢাকা ইউনিভার্সিটি সবুজ চত্বর থেকে উঠে এসে নেতৃত্ব, যার নেতৃত্বে বিভিন্ন আন্দোলন সংগ্রামে সব সময় মুখ্য ভূমিকা রেখেছেন। তার জন্য তাকে নানা হামলা মামলার মুখে পড়তে হয়েছে। ওনায় প্রায় আটচল্লিশটি পঞ্চাশটি মামলার মতো ঝামেলা ফেস করে আজ ছাত্র নেতা থেকে এক কর্মী বান্ধব জননেতায় পরিণত হয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বেনজির আহমেদ টিটু ভাইকে ঢাকা বিভাগের সাতটি জেলায় সাংগঠনিক দায়িত্ব দিয়েছেন। তিনি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে দলকে সুসংগঠিত এবং ঐক্যবদ্ধ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় তারই নেতৃত্বে কালিহাতী উপজেলায় তেরোটি ইউনিয়ন, দুটি পৌরসভা, একশো ছত্রিশটি ওয়ার্ড সম্পন্ন গণতান্ত্রিক পদ্ধতিতে কর্মী সভার মাধ্যমে আমরা কি করতে সক্ষম হয়েছি। সংগ্রামী ভাইরা, বিগত দিনে অনেকেই এই কালিহাতীতে সাংগঠনিক দায়িত্ব নিয়েছেন, দেখা গেছে একটা পরিচিতি সভা করতে পারেনি। আজ দেখেন কালিহাতী উপজেলা বিএনপি বেনজির আহমেদ টিটু ভাইয়ের নেতৃত্বে আমরা বিগত দিনের চেয়ে অনেক অনেক শক্তিশালী। সংগ্রামী জাতীয় ভাইরা, সংগ্রামী সাথী ভাইরা, গত সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনার হামলা মামলায় আমরা অনেক নির্যাতিত।
আমাদের জেলে পাঠিয়েছে, বাড়িঘর ছাড়া করেছে, আয়না ঘরে পড়েছে, তা আমরা পিছপা হয়নি। গত জুলাই আগস্টের এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এক নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা পেয়েছি। আমরা নির্বিঘ্নে মিছিল, মিটিং, সমাবেশ করতে পারছি। সংগ্রামী ভাইরা, কিন্তু একটা শ্রেণী ওই ভারতে বসে এখনো নানা ষড়যন্ত্র করছে, যেন নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে। আমাদের সব ষড়যন্ত্র রুখতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সংগ্রামী সাথী ভাইরা, আমি বক্তৃতা দীর্ঘায়িত করবো না, শুধু একটি কথা বলবো। আমি উপজেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে বল্লা ইউনিয়নের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও মৎস্যজীবী দল, আপনারা যে যেখানে আছেন না কেন, দলের ভিতরে এবং বাইরে আসুন, আমরা সকল ভেদাভেদ ভুলে যেয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একই ছাতার তলে এসে বেনজির ভাই, বেনজির আহমেদ টিটু ভাইয়ের নেতৃত্বে আমরা এগিয়ে যাই। ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি বক্তৃতা দীর্ঘায়িত করব না, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আহ্বান ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।